সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম ময়মনসিংহ সদরের দাপুনিয়ার গরুর হাটে। তো আমরা এখন কিছু গরু দেখাবো, আজকের বাজার মূল্য কেমন যাচ্ছে, তো চলুন দেখা যাক। প্রচুর গরু উঠেছে, কিন্তু আসলে কিছু মাঝারি সাইজের গরু আমি আপনাদেরকে দেখাবো আজকের বাজার মূল্য অনুযায়ী কেমন দাম যাচ্ছে, কেমন গরু বিক্রি হচ্ছে। কিছু হাড় বাছুর আমি আপনাদেরকে দেখাবো, আহ দেখা যাক। এগুলো হচ্ছে দর্শক বহন, যাকে বলা হচ্ছে আহ গাই, গাই গরু। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো গাই গরুর সাথে বাছুর সহ গাই, দুধের গাই গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু আপনার?
ওরা আমার
এর কি এই বাছুর কি হাড় বাছুর, বহন বাছুর?
এটা বন্ধ আছে,
দুধ দেয়
দুধ দেয় সেরানি সেরানি
কতটুকু? এক সের।
হয় সেরানি।
বাছুর কতদিন হয়েছে বাছুর?
ও চার পাঁচ মাস হবো, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। বেশি একটা বড় হয় নাই।
না বেশি বড়
কিরকম দাম চাচ্ছিলেন? কিরকম?
দাম চাইলাম সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। দাম হয়েছে কিছু?
ওই পঁচপন্ন হাজার পঞ্চাশ হাজার,
আপনার বিক্রি কত ইচ্ছা কিরকম যে এত হলে বিক্রি করে দিবেন?
ওই ষাট পঁয়ষট্টি হলে বেচলাম।
ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ। জি দর্শক দেখলেন হচ্ছে একটা বহন বাছুর সহ গাই ষাট পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করে দিবে। আমরা আরো কিছু দুধের গায়ের আহ গরু আপনার কি বহন গাই বাছুর, হাড় বাছুর না?
হ্যাঁ, হার বাচ্চা,
খুবই সুন্দর। বয়স কতদিন?
বয়স হয়েছে চার মাস, বাচ্চার বয়স
চার মাস। আর দুধ দেয় কতটুকু?
দেড় কেজি হয়,
এখনো পানানো যায়?
ও না দেড় কেজি হয়।
কিরকম দাম হয়েছে কিছু?
দাম মহান মনে হয় বাজার গায়ে সত্তর পঁয়ষট্টি, পূর্বে বাহাত্তর, আগে দাম করছি আশি গত আটে।
হুম তা
আচ্ছা গায়ে কি কম? সত্তর রুপে গায়ে পাইছি,
আজকে আজকে কি গরুর পরিমাণ বেশি, গায়ে কম?
গায়ে কি নেই পুরা আটে তো গায়ে পেলাম দুধ, গায়ক নেই, বাজার খুব খারাপ।
আচ্ছা, কত হলে বিক্রি করে দিবেন?
পঁচাত্তর হলে বেচে আসতাম।
পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন। তা আগের আগের হাটে আশি দাম হয়েছিল, দিচ্ছেন না?
আগের তো বুধবার ভাই নেই, মনে করলাম আরো বেশি হবো, ওখান তো বাজার দিন দিতেছে খারাপ, অন অন কম করে দিতেছে।
হয়তো বেশি আশা করতে করতে কিন্তু ইয়া হয়ে যায়। হ্যাঁ, সময় বিক্রি করে দিতে হয় এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাজার কম তো এরকম কাটাখানি।
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ। তো দর্শক, এই গরুটি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবে, সাথে হাড় বাছুর সহ। তো আমরা কিছু শুধু বাছুর দেখবো, হাড় বাছুর। তো আপনারা যারা দেখছেন সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। কাটে দাও, কাট কাট।